রাষ্ট্র সংস্কার করাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ হওয়া উচিত বলে মনে করেন বিশিষ্টজনেরা। তারা বলেন, ভারতের সাথে যৌথ নদীর পানির ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় আন্তর্জাতিক আদালতে যেতে হবে। শাকের আদনানের রিপোর্ট।
বিপর্যস্ত অর্থব্যবস্থা পুনরুদ্ধারে অন্তর্বর্তী সরকারের করণীয় নিয়ে রাজধানীতে প্রজন্ম একাডেমির আলোচনা সভা। আলোচনায় সাম্প্রতিক নানা বিষয় তুলে ধরেন বক্তারা।
যে একটা বিদ্যমান ব্যবস্থাকে ভেঙে চুরে একটা নতুন ব্যবস্থা প্রতিষ্ঠা করা, সেই জায়গায় যাওয়ার যে শক্তি তৈরি করেছে, সম্ভাবনা তৈরি করেছে, আমরা বাংলাদেশের জনগণ এটা আমাদের উপলব্ধি করা দরকার যে সেইটাকে আমাদের সফল করতেই হবে।
অর্থনীতিকে শক্তিশালী করতে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সহ বিভিন্ন বিষয়ে জোর দেন বক্তারা। পানি সমস্যা নিয়ে আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথাও বলেন তারা।
ভারত সবসময় এটা করে, নতুন কিছু না। তাহলে সে এই কাজটা করার মধ্য দিয়ে কি করলো, আমাদেরকে আমাদেরকে আবারও একটা বিশৃঙ্খলার মধ্যে, একটা যে এত বড় একটা বন্যাকে মোকাবেলা করার জন্য সে তৈরি না। কিন্তু খেয়াল করো, বাংলাদেশের জনগণ আবার ঐক্যবদ্ধ হবে এই বন্যা মোকাবেলা করতে। এখন এটাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে হবে। আমাদের সামনে কোনো পথ নাই। আমরা সবসময় ভারতের সঙ্গে কি চাই? বন্ধুত্ব। আমরা ছোট রাষ্ট্র।
অনুষ্ঠানে আলোচকরা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার সরকারের পতন হলেও উল্লাস করতে গিয়ে তা যেন কান্নায় পরিণত না হয় সেদিকে সবাইকে সতর্ক থাকতে হবে। Shaker Adnan, Channel i, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।